নদীর নীল পানি, মনে হয় আমরা থাইল্যান্ড চলে আসছি। আমরা চলে আসলাম তিস্তা ব্যারেজে। এখন আমরা তিস্তা ব্যারেজ দেখব। আমি এখন আছি নীলফামারী ও লালমনিরহাট এর দুইটি জেলার মধ্যস্থানে। এটা আমার পিছনে যেই ব্যারেজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিস্তা ব্যারেজ। এই তিস্তা ব্যারেজ এটি হচ্ছে মূলত বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের সর্ববৃহৎ একটি সেচ প্রকল্প। এই প্রকল্পটি লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, তারপর রংপুর এই জেলাগুলো থেকে প্রায় 5,50,000 হেক্টর জমিতে এই সেচ প্রকল্প থেকে পানি সেচ দেওয়া হয়। এই প্রকল্পটির কাজ শুরু হয় 1889 সালে এবং শেষ হয় এটা 1890 সালে। আর এই সেচ প্রকল্পটির তত্ত্বাবধানে রয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ও কাকা, আপনাকে বাড়ি ঘর এইখানে?
হ্যাঁ, আমার বাড়িতে এই পাশে ইউনিয়নে বাড়ি।
তিস্তা ব্যারেজের পাশেই এই স্পিডবোট, নৌকা এগুলো রয়েছে। রমজান মাসের কারণে তারা নাই, তো এগুলো রমজান মাস না থাকলে তারা থাকতো আর রাইড দেওয়া যেত। এখানে দর্শনার্থী কম, এখানেও ঘুরতে আসে। আর এগুলো হচ্ছে দোকান, এগুলো হচ্ছে দোকানপাট। এখানে বিকাল টাইমে মানুষের সংখ্যা বাড়ে। বিকাল টাইমে আসলে আপনারা এখানে সুন্দর একটি বিকাল উপভোগ করতে পারবেন। আর সাইড থেকে তিস্তা নদীটা দেখতে পাবেন। এখানে মোটামুটি অনেকগুলো দোকান বসে। এখানে যে তিস্তা নদীটি, এটি নীলফামারী, লালমনিরহাট দুটি জেলার মধ্যে। আমরা এখন যে এরিয়াটাতে আছি এটা হচ্ছে নীলফামারী, আর ওই পাশটা হচ্ছে লালমনিরহাট। তিস্তা নদীর পাশেই এখানে একটি বটগাছ, বটগাছের পাশে আপনারা একটু বসতে পারবেন। এখান থেকেও অনেক সুন্দর একটি ভিউ আসে।
তিস্তা নদীর নীল পানি, মনে হয় আমরা থাইল্যান্ড চলে আসছি। মামা, মনে হচ্ছে আমরা থাইল্যান্ড চলে আসছি। নীল পানি আর এই যে বুট, এগুলো কিন্তু থাইল্যান্ডের একটা ভিউ দেখা যাচ্ছে। আমরা মিনি থাইল্যান্ড, এটা গরিবের থাইল্যান্ড। আমাদের এই তিস্তা নদী দেখা প্রায় শেষ। আমাদের 64 সিরিজে বের হওয়ার কারণে আমরা সকল জায়গায় পর্যাপ্ত সময় দিতে পারি না, আমাদের অল্প সময় দিয়ে আবার বের হয়ে যেতে হয়। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, আপনারা আসলে বিকেল টাইমে আসবেন, এই জায়গাটি উপভোগ করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।